রাজনীতির জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য জনাব তারেক রহমানের অবদান অনস্বীকার্য। দীর্ঘ লড়াই, সতেরো বছরের দীর্ঘ লড়াই এবং সংগ্রামের পর অবশেষে তিনি দেশের মাটিতে আসার সৌভাগ্য হয়েছে, দেশের মানুষের সৌভাগ্য হয়েছে। তাদের নেতা, জাতীয়তাবাদী দল বিএনপির নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে এক নজর তার কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে। তারা অপেক্ষা করছেন রাত থেকে, এই তীব্র শীতের মধ্যে তারা অপেক্ষা করছেন শুধুমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা শোনার জন্য। তারা অপেক্ষা করছেন বাংলাদেশের যে জাতীয়তাবাদী রাজনীতির কথা, সেই জাতীয়তাবাদী রাজনীতির কথা শোনার জন্য। কারণ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কখনোই দিল্লির কথা বলতেন না, তিনি কখনোই পিন্ডির কথা বলতেন না, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির কথা বলতেন এবং বিভিন্ন বক্তব্যে আমরা সেটি শুনতে পেরেছি। তিনি মেহনতি মানুষের জন্য রাজনীতি করার কথা বলতেন এবং তিনি মেহনতি মানুষের জন্য কাজ করেন, সেটি আমরা দেখেছি ইতোপূর্বে এবং সেটি আমরা ভবিষ্যতেও দেখতে পাবো বলে আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা তৃণমূলের নেতা করছেন তারাও এবং তারই ধারাবাহিকতায় রয়েছেন, তারা শুধুমাত্র তারেক রহমানের যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তনে তিনি কি বক্তব্য দেন, তিনি কি দিক নির্দেশনা দেন, সেটির অপেক্ষায় রয়েছে লাখো জনতা, লাখ লাখ জনতা তীব্র শীত উপেক্ষা করে গতকাল রাত থেকেই যেখানে তাকে সংবর্ধনা দেয়া হবে, যে ঐতিহাসিক দিন, তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস, সেই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনের জন্য তারা উপস্থিত হয়েছেন।
কোন শিকলে বড় স্বপ্ন বাঁধা যায়, কোন কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে
আমরা দেখছিলাম লক্ষ লক্ষ জনতা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার আসার অপেক্ষায়, তার দিক নির্দেশনামূলক বক্তব্যের অপেক্ষায়। তিনি আসলে গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ফেরানোর জন্য তিনি কি নির্দেশনা দেন, তিনি কি বক্তব্য দেন, তার অপেক্ষা করছে গোটা বাংলাদেশ, অপেক্ষা করছে তিনি আসলে কি বক্তব্য দেবেন সেটির জন্য। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। বাংলাদেশের মাটিতে যখন তিনি আসেন, তিনি যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হন, বের হওয়ার পর তিনি জুতো খুলে ফেলেন। জুতো খুলে তিনি ঘাসের মধ্যে কিছুক্ষণ হাঁটেন এবং এক মুঠো মাটি হাতে নিয়ে তিনি স্পর্শ করে দেখেন দেশের মাটি। এই যে কেমন অনুভূতি, আমার দেশের মাটি। এই দেশের মাটি থেকে তিনি দূরে ছিলেন দীর্ঘ সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর, ছয় হাজার তিনশো চোদ্দ দিনের অপেক্ষা তার। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর তিনি দেশের মাটি ছুঁয়ে দেখলেন, দেশের মাটিতে হাঁটলেন। এবং আমরা জানি তিনি এগারোটা চল্লিশের দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং এরপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, নীতি নির্ধারণী ফোরামের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা তাকে স্বাগত জানাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এবং সেখানে পৌঁছে তাকে স্বাগত জানান এবং তিনি ভিআইপি লাউঞ্জে কিছুক্ষণ সেখানে অপেক্ষা করেন। এবং এরপরে আমরা দেখেছি যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থায় তার জন্য যে বাসের ব্যবস্থা করা হয়েছে, যেটা লাল সবুজের রঙে আঁকা, যেটা বিএনপির দলীয় যে লোগো সেই লোগো ছিল, এবং যেই গাড়িটিতে বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ছবি, সেটাতে আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি, এবং সেটাতে আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি। এবং সেই বাসের সামনে আমরা দেখেছি একটি স্লোগান লেখা, সেই স্লোগানটি হলো সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন সবার মধ্যেই এক স্লোগান থাকা উচিত, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের জন্য রাজনীতি করা, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মেহনতি মানুষের জন্য কাজ করা, বাংলাদেশের মেহনতি মানুষের উপকারের জন্য কাজ করা, বাংলাদেশের মেহনতি মানুষের, তৃণমূল মানুষের জন্য কাজ করা। এবং সেই লক্ষ্য নিয়েই আসলে হয়তো আজকের তার এই স্বদেশ প্রত্যাবর্তন।
আমরা দেখেছি তার পিতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনিও মেহনতি মানুষের জন্য কাজ করতেন, তিনি মিশে যেতেন মেহনতি মানুষের কাছে। আমরা দেখেছি বিভিন্ন ফুটেজে, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দেখেছি তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি মেহনতি মানুষের জন্য কাজ করেছেন। তিনি খাল খনন কর্মসূচি তিনি গ্রহণ করেছিলেন। আমরা দেখেছি তিনি যারা যে শ্রমজীবী ছিল সেই শ্রমজীবীদের সাথে তিনিও কিন্তু কোদাল হাতে নিয়ে খাল খনন কর্মসূচিতে অংশ নিয়েছেন। তিনি সেই পরিবারের সন্তান, তিনি সেই রাজনীতিবিদ পরিবারের তিনিও একজন। তিনিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত এবং সেই আদর্শের রাজনীতি যারা করেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন, তারা আসলে মেহনতি মানুষের রাজনীতি করেন। সেটি আমরা বারবার দেখেছি, সেটি আমরা বারবার লক্ষ্য করেছি। আমরা দেখেছি তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনিও দেশের যত সংকটময় মুহূর্ত এসেছে সেই সংকটময় মুহূর্তেও তিনিও কিন্তু বাংলাদেশের হাল ধরেছেন। তিনিও দলের হাল যেমন ধরেছেন, তিনি গণতন্ত্রের জন্য মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছেন। তিনি আপোষ করেননি কোনো দুর্নীতির সঙ্গে, তিনি আপোষ করেননি গণতান্ত্রিক ধারার ছাড়া ভিন্ন যে ধারা রয়েছে সেই ধারার সঙ্গে, আধিপত্যবাদ বিরোধী যে ধারা সেই ধারার সঙ্গে ছিলেন তিনি, তিনি ছিলেন। তিনি আপোষ করেননি কোনো অন্যায়ের সঙ্গে, তিনি আপোষ করেননি দেখে তিনি কারাবরণ করেছেন, কিন্তু তারপরও তিনি আপোষ করেননি। তিনি বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, তারপরও তিনি আপোষ করেননি। তিনি ক্ষমতার কাছে যেতে চাননি, তিনি ক্ষমতা চাননি, তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষের হয়ে কথা বলতে। তিনি চেয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যে রাজনীতি সেই রাজনীতি করতে। সেজন্যই তিনি আপোষ করেননি, সেজন্যই তিনি আপোষহীন নেত্রী, তাকে আখ্যা দেওয়া হয়েছে আপোষহীন নেত্রী। তিনি সংকটময় মুহূর্তেও আপোষ করেননি। অন্য অনেক রাজনীতিবিদদের আমরা দেখেছি সংকটময় মুহূর্তে আপোষ করতে, কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে কখনো আমরা আপোষ করতে দেখিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি অনুপ্রাণিত তার বাবা এবং মায়ের আদর্শে। তিনিও তার বাবা এবং মা যেই রাজনীতিতে বিশ্বাস করতেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করতেন, সেই রাজনীতিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও সেই রাজনীতিতে বিশ্বাস করেন। আর অল্প কিছুক্ষণ পরেই জনাব তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যে উপস্থিত হবে, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে এবং অস্থায়ী যে একটি মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি পৌঁছবেন আর অল্প কিছুক্ষণ পরেই। যেহেতু দুধারে, রাস্তার দুধারে অসংখ্য হাজারো নেতাকর্মী তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন, তাই গাড়ি বহরটিও খুব স্লো, খুব ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, সেজন্য একটু সময় লাগছে। লাখ লাখ জনতা, লাখ লাখ তৃণমূলের কর্মী, বিএনপির তৃণমূলের কর্মী, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী তারা অপেক্ষা করছেন এবং অনেকেই পায়ে হেঁটে সেই যে জুলাই ছত্রিশের যে মঞ্চ, জুলাই ছত্রিশের যে এক্সপ্রেসওয়ে, সেখানে যে একটি মঞ্চ করা হয়েছে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেখানে তিনি উপস্থিত হবেন, সেখানে তিনি কথা বলবেন, সেখানে তিনি দিক নির্দেশনামূলক কথা বলবেন, সেখানে তিনি হাজারো মানুষের, লাখো মানুষের অভিবাদনের জবাব দেবেন। লাখো মানুষের মানুষ যে স্বাগত জানাচ্ছেন সে বিষয়ে তিনি তাদেরকে অভিবাদন জানাবেন, তাদেরকে ধন্যবাদ জানাবেন, তাদেরকে দিক নির্দেশনামূলক যে বক্তব্য সেই বক্তব্য তিনি দেবেন। এবং আমরা জানি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এই মঞ্চ থেকে ছুটে যাবেন। তার মা বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি উপস্থিত হবেন, তিনি চলে যাবেন এভার কেয়ার, রাজধানীর এভার কেয়ার হসপিটালে, সেখানে অবস্থান করছেন তার মা বেগম খালেদা জিয়া। তিনি এক মাসেরও বেশি সময় ধরে রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। সেখানে তিনি ছুটে যাবেন মাকে দেখার জন্য এবং সেখানে দেখার পর তিনি গুলশান অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর যে বাড়ি, সেই বাড়িতে তিনি চলে যাবেন। তার স্ত্রী ডক্টর জুবায়দা রহমান ও কন্যা ব্যারিস্টার জায়মা রহমান সপরিবারে তিনি এই গুলশান অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় তিনি উঠবেন এবং সেখানে তিনি অবস্থান করবেন, সেখানে অবস্থান করবেন। এবং আগামীকাল শুক্রবার জুমার নামাজের পরে তিনি তার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যে সমাধিস্থল রয়েছে রাজধানীর শেরেবাংলা নগরে, সেখানে তিনি যাবেন তার বাবার কবর জিয়ারত করার জন্য। এবং এরপরে তিনি সাভারে যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দেশের জন্য জীবন দিয়েছেন সেই বীর সেনানী শহীদদের শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জানাতে চলে যাবেন। এবং এর পরদিন তিনি নির্বাচন ভবনে নির্বাচন কর্মকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি দেখা করবেন তার এনআইডি এবং ভোটার হওয়ার জন্য। এবং এরপরে যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, শহীদ ওসমান হাদি, তাকে সমাহিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে, সেখানে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য সাতাইশ ডিসেম্বর শনিবার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস, তিনি পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখেন এবং দীর্ঘ প্রায় সতেরো বছরের নির্বাসন জীবন তিনি কাটিয়ে তিনি আসলেন বাংলাদেশে, তিনি প্রত্যাবর্তন করলেন। তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে হাজারো নেতাকর্মী, লাখো নেতাকর্মী এখনো অপেক্ষমান, রাস্তার দুধারে তারা দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন এবং তাকে যে স্বাগত জানাচ্ছেন তার জবাবও তিনি বাসের মধ্যে থেকে হাত নেড়ে নেড়ে প্রত্যেকের জবাব তিনি দিচ্ছেন। এত মানুষের ভালোবাসা, এত তৃণমূলের ভালোবাসা, এত মেহনতি মানুষের ভালোবাসা, সব ভালোবাসার তিনি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফেরানোর জন্য বিএনপি যেহেতু একটি বড় রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল, তার কান্ডারি, তার ম্যাজিক ম্যান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আসলে কিভাবে দেশের, তিনি আসলে কিভাবে দলের নেতৃত্ব দেন সেটি আসলে দেখার বিষয় এবং তিনি বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেন, তিনি বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই অংশগ্রহণ করার কথা আমরা জেনেছি। বিএনপির নমিনেশন দেওয়া হয়, আমরা জানি বগুড়া ছয় আসন থেকে তিনি নির্বাচন করবেন এবং আমরা জানি তিনি ঢাকার বেশ কয়েকটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে, ফেনীর একটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে। আমরা আসলে যখন নিশ্চিত হব তখন জানাতে পারবো আর কোন কোন আসন থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি নির্বাচনে অংশগ্রহণ করার পর যে গণতান্ত্রিক ধারায় যে বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি ফিরবে সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ তার এই স্বদেশ প্রত্যাবর্তন, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমবেত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দল, শুধুমাত্র বিএনপির রাজনৈতিক, বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী তারাই শুধুমাত্র তাকে তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে, যে আয়োজনটি করা হয়েছে, সেই আয়োজনে শুধুমাত্র বিএনপির নেতাকর্মীরা নয়, সেখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তারাও অপেক্ষা করছেন তিনি আসলে বাংলাদেশের মানুষের জন্য, তিনি আসলে বাংলাদেশের তৃণমূলের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য তার আজকের এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস এক ঐতিহাসিক ক্ষণ। এই ঐতিহাসিক ক্ষণের উপলক্ষ হওয়ার জন্য, এই ঐতিহাসিক ক্ষণকে নিজ চোখে দেখার জন্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য লাখ লাখ জনতা উপস্থিত হয়েছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে।
ধারে আমরা দেখেছি বিমানবন্দর থেকে একেবারে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে পর্যন্ত লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ তারা অভিবাদন জানাচ্ছেন। তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছেন, তারা দলের পতাকা হাতে দাঁড়িয়ে আছেন, তারা বাংলাদেশের পতাকা নেড়ে নেড়ে তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন। দীর্ঘ সতেরো বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবশেষে অবসান হলো এবং এই অবসান হওয়ার পর বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের এগিয়ে যাওয়া, বাংলাদেশের ছুটে চলা, বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় ফেরা, সেই ধারায় ফেরার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কি বক্তব্য দেবেন সেটি সেটি একটি দেখার বিষয়, সেটি একটি উপলক্ষ, সেটি একটি দেখার বিষয়। এবং শুধুমাত্র বিএনপি নয়, বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাড়াও বাংলাদেশের আপামর জনগণ তারা অপেক্ষা করছেন, তারাও অপেক্ষা করছেন অধীর আগ্রহে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন, তিনি কি কথা বলেন। তিনি সতেরো বছরের দীর্ঘ অবসানের পর, দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ নির্বাসন জীবন থেকে নির্বাসন জীবনের অবসানের পর অবশেষে তিনি ঢাকায় ফিরলেন, বাংলাদেশের মাটিতে পা দিলেন এবং পা দেওয়ার পর তিনি কি বক্তব্য দেবেন তার অপেক্ষায় রয়েছেন বাংলাদেশের আপামর জনগণ, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা দেখেছি যে উচ্ছ্বাস, আমরা দেখেছি স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করে রেখেছে, রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা দাঁড়িয়ে আছেন বিএনপির পতাকা, বিএনপির দলীয় পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে। তারা বিএনপির দলীয় পতাকা নেড়ে নেড়ে, বাংলাদেশের জাতীয় পতাকা নেড়ে নেড়ে বিভিন্ন প্ল্যাকার্ড, বিভিন্ন ফেস্টুন নিয়ে তারা দাঁড়িয়ে। সেখানে আমরা দেখেছি যে এক্সপ্রেসওয়ে সেখানে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে উপস্থিত হতে দেখেছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বিএনপির নীতি নির্ধারণী ফোরামের সদস্যদেরকে, সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে, সেখানে উপস্থিত হতে দেখেছি আমরা বাংলাদেশের আপামর জনগণের জনগণকে। তারা অপেক্ষা করছেন গতকাল রাত থেকে তীব্র শীতের মধ্যেও তারা এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন সেই রাত থেকে। এবং আমরা দেখেছি আজকে ভোরেও দেখেছি অনেকে পায়ে হাঁটে পায়ে হেঁটেই সেখানে উপস্থিত হচ্ছেন, অনেকে পায়ে হেঁটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে উপস্থিত হয়েছেন। তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, যে আয়োজন করা হয়েছে, যে মঞ্চ করা হয়েছে, তার পাশে তারা অপেক্ষমান। বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক দিন, শুধুমাত্র বিএনপির জন্য নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যেই আয়োজন করা হয়েছে সেই আয়োজনে উপস্থিত হয়েছেন ঐতিহাসিক একটি ক্ষণের, ঐতিহাসিক একটি মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দূর থেকে হলেও দেখার জন্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য শোনার জন্য তারা অপেক্ষা করছেন। এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যে মঞ্চ, সেই মঞ্চে তারা অস্থায়ী যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি উপস্থিত হবেন এবং সেই মঞ্চে উপস্থিত হওয়ার পর তাকে আসলে যে অভিবাদন জানানো হলো, তাকে যে অভিবাদন জানাচ্ছেন তিনি আসলে বক্তব্য দেবেন তাদের উদ্দেশ্য করে, তিনি আসলে রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্য করে তিনি বক্তব্য দেবেন, বাংলাদেশের মেহনতি মানুষকে লক্ষ্য করে তিনি বক্তব্য দেবেন, আপামর জনগণকে উদ্দেশ্য করে তিনি বক্তব্য দেবেন, বাংলাদেশকে গণতন্ত্রের ধারায় ফেরানোর জন্য, নির্বাচনী ধারায় ফেরানোর জন্য তিনি বক্তব্য দেবেন। আমরা জানি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ফেব্রুয়ারির বারো তারিখে। যে এই যে বাংলাদেশের নির্বাচনী ট্রেনে উঠে যাওয়া এবং গণতান্ত্রিক ধারায় ফেরা, এই ধারাটি বিভিন্ন আমরা দেখেছি অনেক বছর ধরেই বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার হারিয়েছে, তারা ভোট দিতে পারেননি। তাদেরকে ভোট দেওয়ার যে ব্যবস্থা করা, গণতান্ত্রিক ধারায় যে ফেরা, বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র যে ফিরিয়ে আনা এবং গণতান্ত্রিক ধারায় ফিরে আসা এবং জনগণের রায়ের যে প্রতিফলন সেটিকে মেনে নেয়া, জনগণ কোন দিকে কাকে চায় নেতৃত্বে সেই রায়কে মেনে নেয়া, সেই রায়কে মেনে নিয়ে তারপর দেশ পরিচালনা করা, সেই ধারায় ফেরানোর জন্য আজকের এই ক্ষণটি একটি ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। জনাব তারেক রহমানের এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস একটি উল্লেখযোগ্য এবং একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে থাকবে। আমরা দেখেছি লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ নেতাকর্মী বাসে করে, ট্রাকে করে, তারা পায়ে হেঁটে তাকে যে সংবর্ধনা দেয়া হবে, তার যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের জন্য যে আয়োজন করা হয়েছে সেখানে এসে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন শুধুমাত্র এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে অসংখ্য অসংখ্য নেতাকর্মী, অসংখ্য আপামর জনতা তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে এক নজর দেখার জন্য, তাকে অভিবাদন জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। তিনিও তাদেরকে তিনিও তাদের অভিবাদনের জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে। তাকে বহনকারী যে বাসটি, সেই বাসের সামনে থেকে আমরা একটু আগেও দেখছিলাম, সেই বাসের সামনে থেকে তিনি হাত নেড়ে নেড়ে তাকে যে অভিবাদন জানানো হচ্ছে, অনেকে ফুল ছিটিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন। তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে তিনি তার জবাব দিচ্ছেন। প্রত্যেক প্রত্যেকটি মানুষের যে অভিবাদন, প্রত্যেকটি মানুষের যে তাকে স্বাগত জানা জানাচ্ছে সেটির তিনি জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে। এবং যারা অপেক্ষা করছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের মঞ্চের সামনে লাখ লাখ জনতা, লাখ লাখ বিএনপির কর্মী সমর্থক, বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ খেটে খাওয়া মানুষ যারা অপেক্ষা করছেন তার দিক নির্দেশনামূলক বক্তব্যের, সেই অপেক্ষার অল্প কিছুক্ষণের মধ্যেই অবসান হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি বহরটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ের যে অস্থায়ী মঞ্চ মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের দিকে। সেই মঞ্চে তিনি উপস্থিত হবেন। তার গাড়ি বহরে আমরা জানি তার গাড়ি বহরে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির বা বিএনপির নীতি নির্ধারক যে ফোরাম রয়েছে সেই নীতি নির্ধারণী ফোরামের সদস্য যারা রয়েছেন তারা তাকে বিমানবন্দরে অভিবাদন জানাতে গেছিলেন। সেখান থেকে একসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান তিনি এগুচ্ছেন, তার গাড়ি এগুচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই মঞ্চের দিকে। সেই মঞ্চে তিনি যখন উপস্থিত হবেন তখন লাখ লাখ জনতার উচ্ছ্বাস কেমন হতে পারে সেটি আসলে অনুমেয়। কারণ আমরা রাস্তার দুধারে যে নেতাকর্মীরা রয়েছে, যে সাধারণ মানুষ রয়েছে, তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। এবং যখন এই ঐতিহাসিক তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, যখন সেই মঞ্চে তিনি উপবিষ্ট হবেন তখন লাখ লাখ মানুষে মানুষ স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানাবে। তারই জন্য তারা অপেক্ষা করছে। তিনি যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, তিনি যে তাদের সঙ্গে কথা বলবেন, তার অপেক্ষায় তারা রয়েছেন। সেই রাত থেকে প্রচন্ড শীত উপেক্ষা করে তারা এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের আনাচে কানাচে থেকে, বাংলাদেশের কোনায় কোনায় থেকে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং তার এই যে স্বদেশ, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তনকে একেবারে নির্বিঘ্ন করার জন্য ডিএমপির পক্ষ থেকে দশ হাজারেরও বেশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যকে মোতায়েন করা হয়েছে। আমরা দেখেছি, আমরা এখন দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা আসলে তাকে অভিবাদন জানাচ্ছেন, হাত নেড়ে নেড়ে তাকে স্বাগত জানাচ্ছেন, স্লোগানে স্লোগানে তারা মুখরিত করেছেন রাজপথ। এবং তারই মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এগিয়ে যাচ্ছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যে অস্থায়ী মঞ্চ, সেই অস্থায়ী মঞ্চের দিকে, যেখানে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে অংশ নিতে তিনি যাচ্ছেন। তিনি রাজপথ দিয়ে যাচ্ছেন এবং রাজপথের দুধারে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য সাধারণ মানুষ তারা অপেক্ষা করছেন এবং তারা হাত নেড়ে নেড়ে তাকে অভিবাদন জানাচ্ছেন।
তারা এক নজর দেখার জন্য কেউ রাত থেকে, কেউ ভোর থেকে, কেউ সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখানে তিনি বক্তব্য দেবেন, এখানে তিনি তাদের এই অভিবাদনের জবাব দেবেন এবং তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার পর তিনি চলে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এক মাসেরও বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সেখানে তিনি চলে যাবেন। তিনি আজ সুস্থ থাকলে হয়তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভিবাদন জানাতে, তাকে গ্রহণ করতে, তিনি যে সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখবেন তাকে অভিবাদন জানাতে, তাকে গ্রহণ করার জন্য তিনিও হয়তো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেতেন, কিন্তু তিনি অসুস্থ থাকায় রাজধানীর এভারকেয়ার হসপিটালে তিনি চিকিৎসা নিচ্ছেন। এবং এই যে মঞ্চ তৈরি করা হয়েছে, অস্থায়ী মঞ্চ, এখানে তিনি বক্তব্য দেবেন। বক্তব্য দেওয়ার পর তিনি তার মায়ের সঙ্গে দেখা করার জন্য রাজধানীর এভারকেয়ার হসপিটালে চলে যাবেন এবং তিনি সেখানে।